আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
বাংলাদেশে আবারও ধর্ম অবমাননার অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা। এবার গ্রেফতার হয়েছেন পরিচিত পালাগানের শিল্পী আবুল সরকার। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঘটনাটা আসলে কতটা স্পষ্ট আর কতটা ভুল বোঝাবুঝি? চার নভেম্বর মানিকগঞ্জের ঘিওরে একটি পালাগানের আসরে গান পরিবেশন করেন আবুল সরকার। এরপর সেই পরিবেশনার একটি ছোট অংশ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। সেখানেই অভিযোগ, তিনি নাকি মহান আল্লাহকে নিয়ে অশালীন মন্তব্য করেছেন। এর পরপরই স্থানীয় আলেম ওলামা ও তৌহিদি জনতা মানববন্ধন, বিক্ষোভ আর ফাঁসির দাবি পর্যন্ত তোলে। এরপর মাদারীপুরের আরেকটি গানের আসর থেকে গভীর রাতে পুলিশ তাকে তুলে নেয় নিরাপত্তার কথা বলে। পরদিন তার বিরুদ্ধে মামলা হয় ধর্ম অবমাননা, কটূক্তি, দাঙ্গা উস্কে দেয়া এই তিন অভিযোগে। আদালত তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। আবুল সরকারের শিষ্য ভক্তরা বলছেন, পুরো পালাগান দেখানো হয়নি, শুধুমাত্র একটি লাইন কেটে প্রচার করা হয়েছে, আর এতে ইচ্ছাকৃতভাবে বিভ্রান্ত ছড়ানো হয়েছে। এক শিষ্য রাজু সরকার বিবিসিকে বলেন, পালা শুরুর আগেই আবুল সরকার ভুলভ্রান্তির জন্য ক্ষমা চেয়েছিলেন, কিন্তু তবুও একটি কথিত ধর্মীয় গোষ্ঠী বিষয়টিকে বড় করে তুলেছে। বাংলার লোক সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ বিচার গান ও পালাগান। এখানে প্রশ্ন উত্তর, ব্যঙ্গরসিকতা, গল্প সব মিলিয়ে ধর্মতত্ত্ব বা দার্শনিক বিষয় নিয়ে আলোচনা হয়। ফলে গানেই থাকে নাটকীয়তা, কৌতুক, সমালোচনা। দার্শনিক ফরহাদ মাজহার বলেন, পালাগান মানেই সমালোচনার জায়গা, এটাকে ধর্মবিরোধী বলা ঠিক নয়। একটি পক্ষের কথা শুনে শিল্পীকে গ্রেফতার করা অন্যায়। তিনি আরও বলেন, এটি শিল্প সংস্কৃতির উপর অযথা দমনপীড়নের ধারাবাহিকতা। বিশ্লেষকদের মতে, আগের সরকারের সময়ে অনেক শিল্পী, লেখক, সাংস্কৃতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে মামলা হয়েছিল। গণ অভ্যুত্থানের পর পরিস্থিতি বদলাবে এমন আশাও ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে গানের আয়োজন বন্ধ, মাজার ভাঙা এবং ধর্মীয় কারণে উত্তেজনা সৃষ্টি, এসব ঘটনা অব্যাহত। শাহিদিন মালিক বলেন, জুলাই অগাস্ট আন্দোলনের পর আমরা গণতন্ত্র আশা করেছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে উল্টো, প্রতিহিংসা, কড়া প্রতিক্রিয়া আর ভয়। আবুল সরকারের গ্রেফতার ধর্মীয় অনুভূতি, মত প্রকাশের স্বাধীনতা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে এক জটিল প্রশ্ন তুলে দিচ্ছে। প্রশ্ন হলো, এটি কি সত্যি ধর্ম অবমাননা, নাকি পালাগানের নাটকীয় অংশ ভুলভাবে ব্যাখ্যা করা? আর শিল্পীদের বিরুদ্ধে এই ধরনের পদক্ষেপ কি বাংলাদেশে মত প্রকাশের পরিসর সংকুচিত করছে? এই মামলার বিচারিক অগ্রগতি আগামী দিনে এই বিতর্কের পথ নির্ধারণ করবে। আপনার কি মনে হয়? নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।